যে এই ছেলে তো মাশাআল্লাহ কারো দিকে চেয়ে কথা বলে না, কে খুশি হবে কে রাগ হবে এটা তো উনি খেয়াল করে না। উনি তো দেখি যেটা সঠিক সেটা বলতেছে, এটা কার বিরুদ্ধে যাচ্ছে এটা তিনি চিন্তা করেন না। একজন মুমিনের জীবন এটাই হবে, কে রাগ হলো কে খুশি হলো, যেটা সঠিক সেটা তিনি বলবেন। ছোট্ট একটা জীবন, ছোট্ট একটু সময়ে পত্রপত্রিকা অনলাইনে দেখলাম একটা হাসি খুশি মানুষ, একটা মিশুক মানুষ সব সময় বলতো যে আমি অন্যায়ের বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমি কাজ করব, এতে করে যদি গুলি এসে আমাকে শেষ করে দেয়। এই গুলি শব্দটা ওনার বক্তব্যে কি পরিমাণ শুনছি আমি, শাহাদাতের মৌতের কামনা কি পরিমাণ বারবার বারবার টেলিভিশনে টকশোতে সব জায়গায় শাহাদাতের মৌত, শাহাদাতের মৌত। হায় আল্লাহ, হায় আল্লাহ, আল্লাহ জীবন দিয়েছেন। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহা লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন জীবন আমি দিয়েছি, তোমাদের জন্য মৌত আমি দিয়েছি। জীবন, হায়াত, মৌত এগুলো নির্ধারিত। এই পৃথিবীতে কতদিন বেঁচে থাকবা সময়টা আমি নির্ধারণ করে দিয়েছি। যখন তোমাদের মৌতের সময় হয়ে যাবে, এক সেকেন্ড এদিক সেদিক হবে না, তোমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই আয়াত আমরা সবাই পড়ি কিন্তু উপলব্ধি করতে পারি না। আমার মনে হয় এই আয়াত ওসমান হাদী ভাই বেশি উপলব্ধি করতে পেরেছিল। নবীজির বক্তব্য হলো মৌত হবেই, মৌত হবেই। আল্লাহর বক্তব্য তোমাদেরকে মরতে হবে। পৃথিবীতে মানুষ কতভাবে মরে, পৃথিবীতে মানুষ কতভাবে মারা যায়, অসুস্থ হয়ে মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, ভূমিকম্পে মারা যায়, কতভাবেই তো মানুষ মারা যায়। নবীজি বলছে পৃথিবীতে মানুষকে মরতে হবে এই কথা সত্য, এবং মৃত্যু হওয়ার পদ্ধতি কৈফিয়ত অনেক, তবে সকল ধরনের মৃত্যু থেকে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে মর্যাদার মৃত্যু হচ্ছে শাহাদাতের মৃত্যু। সুবহানাল্লাহ। মরবাই তো, আল্লাহর কসম, আল্লাহর কসম আপনাদেরকে সামনে রেখে বলতেছি, ওসমান হাদী ভাই আমাদেরকে শিখিয়েছে, ভাই ও তরুণ ভাইয়েরা, তোমাদেরকে মরতে হবে, মরতে হবে, মরতে হবে, তবে মৃত্যুটা যেন শাহাদাতের হয়। আমি চিন্তা করলাম, ধুর, এই বয়সে কখন যে হার্ট অ্যাটাক হয়ে যায়, কখন যে স্ট্রোক হয়ে যায়। এখন তো স্ট্রোক আর বয়স দেখা হয় না, ছোট ছোট পোলাপান এখন স্ট্রোক করে। এই হার্ট অ্যাটাক হয়ে, স্ট্রোক করে, ক্যান্সারে, কিডনিতে প্রবলেম হয়ে বিছানায় পড়ে ধুকে ধুকে সন্তানদের লাথি খেয়ে, সন্তানদের বউদের লাথি খেয়ে এই কষ্টকর জীবনের চেয়ে আমার তো মনে হয় হাজার কোটি কোটি গুণ উত্তম হচ্ছে ওসমান হাদী ভাইয়ের মতো শাহাদাতের মৌত।
স্বপ্ন দেখতেছি আমরা 80 বছর বাঁচবো, হসপিটালে থাকবো, বেডে ঘুমাবো, দুনিয়াতে বেঁচে থাকতে হবে। এটা একেবারে কোনো মৃত্যুই না শাহাদাতের মৃত্যুর তুলনায়। আল্লাহ মাফ করুন, আমি তো জানি না, আমি জানি না, কিন্তু আমার দিল সাক্ষ্য দেয়, আমাদের মনে হয়, আমাদের দোয়া, আমাদের আবেগের ভাষা হচ্ছে, আল্লাহ চাহে তো ওসমান হাদী ভাই জান্নাতে পাখি হয়ে জান্নাতে তিনি ঘুরতেছেন। এটা মন বলে, হাদিসের ভাষ্য অনুযায়ী বলতেছে, মন বলে। আল্লাহ চাহে তো শাহাদাত হিসেবে আল্লাহ কবুল করলে মর্যাদা হলো জান্নাতের পাখি হয়ে জান্নাতে ঘুরতেছে, আর আল্লাহকে বলতেছে আল্লাহ আবার দুনিয়াতে পাঠান, আবার বাংলাদেশে পাঠান, আবার দুনিয়াতে পাঠান, আধিপত্যবাদের বিরুদ্ধে, তারপরে জুলুম নির্যাতনের অন্যায়ের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা কাজ করে ওদের বিরুদ্ধে কলম চালিয়ে লড়াই করে সঠিক কথা বলে আবার শাহাদাতের মৃত্যু গ্রহণ করে আবার যাতে আসতে পারি দুনিয়াতে আবার পাঠান। শহীদের কামনা এটা, শহীদরা এটা কামনা করে আল্লাহর কাছে। আর আমরা কি কামনা করি? আল্লাহ বাঁচায় রাখেন, আল্লাহ 90 বছর হায়াত দেন, পারলে 150 বছর দেন, আল্লাহ পারলে দুনিয়ার সবার হায়াত আমারে দেন, আমার দুনিয়াতে বেঁচে থাকা দরকার। আর যারা শহীদ মৃত্যু কামনা করে ওরা বলে যে আল্লাহ মৃত্যু যখনই হোক মৃত্যু যেন শাহাদাতের হয়, এখন হইলেও শাহাদাতের মৃত্যু, পরে দিলেও শাহাদাতের মৃত্যু, মর্যাদা যেন শাহাদাতের পায়।